আসসালামু আলাইকুম, Saber Hossain vlog আপনাদেরকে স্বাগতম। আপনাদের জন্য নিয়ে এলাম নতুন একটা ভিডিও। এটা হচ্ছে, এটা কি ভাই দক্ষিণ কেরানীগঞ্জ না? এটা দক্ষিণ কেরানীগঞ্জ, রাজেন্দ্রপুর জেলখানার পিছনে পড়ছে। এই এই জায়গাটার নাম হচ্ছে চান্দের চর। চান্দের চর, পাইনার চরের পরেই চান্দের চর। এখানে বেশ কিছু জমি আছে। এই যে দেখছেন পাশে কিন্তু নদী, ওই যে দেখছেন নদী। এই নদীটা নদীটা আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, আর আপনাদের কমেন্টে আপনাদের মতামতটা জানাবেন, আর অবশ্যই অবশ্যই শেয়ার করে দিবেন যাতে আরও দুই চারজন মানুষের কাছে যায়। এগুলো কিন্তু ঢাকা গুলিস্তানে কাছাকাছি, এগুলো হচ্ছে জেলখানার পিছনে, তো আপনার আধা ঘন্টা আপনারা ঢাকা পৌঁছে যেতে পারবেন এখান থেকে। তো ভিডিওটা কেউ স্কিপ করবেন না, ধৈর্য সহকারে পুরোটা দেখার চেষ্টা করেন, সাথে থাকেন, দেখতে থাকেন ভিডিওটা। সুন্দর একটা জায়গা দেখছেন, রেল ট্রেন যাচ্ছে। তো এখান থেকে এখানে ঠিক যদি আপনারা আসতে চান তাহলে এই যে দেখেন এখানে কিন্তু বাড়িঘরগুলো আছে, ঘনবসতি, মোটামুটি সুন্দর পরিবেশ। এখানে যদি আসেন আপনারা তাহলে গুলিস্তান হয়ে যদি আসেন অথবা কেরানীগঞ্জ হয়ে কেরানীগঞ্জ হয়ে আসলে রাজেন্দ্রপুর আসবেন, জেলখানার রাজেন্দ্রপুর জেলখানার সামনে। এখান থেকে অথবা আবদুল্লাপুর থেকে সিএনজি ছাড়ে। দেখছেন বাড়িঘরগুলো কিন্তু খুবই চমৎকার। আবদুল্লাপুর থেকে অথবা রাজেন্দ্রপুর থেকে সিএনজি ছাড়ে, চান্দের চর বলবেন, চান্দের চর, পাইনার চর, পাইনার চর, চান্দের চর। এই জায়গাটার নাম হচ্ছে চান্দের চর। দেখছেন এই বাড়িঘরগুলো, এইগুলো ঠিক এইগুলোর পাশে পিছনে গ্রাম, গ্রামগুলো ঠিক পিছনে এই জমিগুলো। আর এগুলো কিন্তু ঢাকা বাবুবাজার থেকে প্রায় ছয় সাত কিলো রাস্তা এখানে পর্যন্ত, খুবই সামনে। আর পোস্তগোলা ব্রিজের এখান থেকে প্রায় এরকমই চার পাঁচ কিলো চার পাঁচ কিলো রাস্তা। তো এই যে দেখছেন এটা কিন্তু একটা বাজার, চান্দের, এটা হচ্ছে চান্দের চর বাজার। এই যে বাজারটা ঠিক পিছনেই দেখছেন দোকানপাট কিন্তু আছে, সিএনজি চলে। সিএনজি আপনার আবদুল্লাপুর অথবা রাজেন্দ্রপুর থেকে যদি আপনারা লোকাল সিএনজিতে উঠেন সম্ভবত বিশ তিরিশ টাকা করে নেয়।
দেখছেন এই বাড়িঘর কিন্তু আছে। এগুলো দেখানোর উদ্দেশ্য যে অনেকে প্রবাসে থাকেন তারা তো এগুলো চিনেন না বা জানেন না, তাই এগুলো দেখানো যে বাড়িঘর আছে। বাড়িঘরের ঠিক পিছনে, এই বাড়িঘরগুলোর পিছনে এই জায়গা জায়গাটা ঢাকা আপনার এই এইগুলো কিন্তু ঢাকা পড়ছে, ঢাকা কেরানীগঞ্জ। এই যে দেখছেন এই বাড়ি, এই আমি কিন্তু এই রাস্তাটা দিয়ে সোজা চলে আসলাম। দেখছেন এই বাড়িঘরে নামার জায়গাটাই কিন্তু জায়গাগুলোই। এই যে কারেন্ট আছে, চাইলে আপনারা এখানে কারখানা টারখানা করতে পারবেন, মিল ফ্যাক্টরি করতে পারবেন, অথবা মিল ফ্যাক্টরির জন্য জায়গা কিনে রাখতে পারবেন, ভবিষ্যতে করবেন এরকম প্ল্যান যাদের আছে। গরুর খামার করতে পারবেন চাইলেই। ওই যে একটা খামার দেখছেন, গরুর খামার। আর এই পাশটা কিন্তু বাড়িঘর আছে। এই ঠিক এগুলো নামার জায়গাগুলোই। আপনারা যদি এই যে এই রাস্তাটার সাথে জমি কিনেন, কিনতে চান, এই রাস্তাটার সাথে যদি নেন তাহলে আপনার মূল্য পড়বে জমি শতাংশ আড়াই লাখ তিন লাখ টাকা শতাংশ পড়বে। এই রাস্তাটার সাথে যদি নেন আড়াই লাখ তিন লাখ টাকা শতাংশ পড়বে এই এই রাস্তাটার সাথে নিলে। আর যদি একটু ভিতরের দিকে নেন, যে রাস্তা নাই এখন, এখনকার মতো রাস্তা নাই, ভবিষ্যতে তো এগুলো রাস্তা হবে। দেখছেন কারেন্ট টারেন্ট সবই এখানে আছে। এই যে যেমন এই এখন বর্তমানে এটা একটা রাস্তা আছে, এটার পাশে নিতে গেলে আড়াই লাখ তিন লাখ টাকা শতাংশ পড়বে। আবার যদি একটু ভিতরে নেন, যে উপস্থিত রাস্তা নয়, যে গাছগুলো দেখছেন ওইখানে যদি নিতে চান তাহলে এক লাখ দেড় লাখ টাকা শতাংশ পড়বে পর্যায়ক্রমে। হ্যাঁ, দামটা একটু এদিক সেদিক হবে ভিতরের দিকে গেলে। এই যে পিছনে এই সোজা একটু আগে বাড়লে কিন্তু নদী, এটা ধলেশ্বরী নদী, বুড়িগঙ্গা নদী, ঠিক বুড়িগঙ্গার পাশ দিয়ে যে নদীটা চলে গেল সেই ধলেশ্বরী নদী। তো চাইলে আপনারা এখানে কিন্তু এখন এখনই এসে বাড়িঘর করে থাকতে পারবেন। এক লাখ দেড় লাখ টাকা শতাংশ জমি কিনে। আপনারা কিন্তু এই রাস্তাটার সাথে জমি কিন্তু বলবেন না যে এক লাখ দেড় লাখ, এই রাস্তাটার সাথে যদি নেন তাহলে আপনারা আড়াই লাখ তিন লাখ টাকা শতাংশ পড়বে এই রাস্তাটার সাথে নিতে গেলে। আমি আবারও বলছি, ওই এই রাস্তাটার সাথে পাবেন না, একটু ভিতরে যদি নিতে যান তাহলে আপনারা এক লাখ দেড় লাখ টাকা শতাংশ পেয়ে যাবেন জমি। আর এখন কিন্তু বর্ষাকাল চলছে, দেখেন একটু কিন্তু পানি নেই জমিগুলোতে, শুকনা জমি, উঁচু জমি। ওই যে দেখছেন গরুর খামারটা, সেইখানেও কিন্তু মানে বেশি একটা উঁচু করতে হয় না, মাটি ফেলতে হয় নাই। বাড়ি করতে হলে এখানে বেশি একটা মাটি লাগবে না, উঁচা জমি। চাইলে আপনারা এখনই বাড়িঘর করে থাকতে পারবেন। খুবই সুন্দর একটা জায়গা, চমৎকার একটা জায়গা। এখানে কিন্তু বাড়িঘর করার উপযোগী জায়গা, বাড়িঘর করতে পারবেন বা বাগান বাড়ি, খামার বাড়ি করতে পারবেন, কিনে ফেলে রাখতে পারবেন। ঢাকা থেকে আসতে প্রায় আধা ঘন্টা, সর্বোচ্চ গেলে আধা ঘন্টা লাগে। আপনার ইয়া দিয়ে গুলিস্তান, ইয়া আপনার বাবুবাজার থেকে। ওই যে দেখছেন এটা কিন্তু নদীটা, হ্যাঁ, ধলেশ্বরী নদী, নদী ঘেঁষেই জমিগুলো আছে। ওই যে একটা কারখানা দেখছেন, ফ্যাক্টরি, রেল লাইন, ঠিক এই যে এই দিক দিয়ে এই জমিগুলো। নদীটার ওই পারের জায়গার নাম হচ্ছে সাপের চর, আর আমরা যেখানে দাঁড়িয়ে আছি এই জায়গাটার নাম চান্দের চর। খুবই সুন্দর একটা জায়গা। আপনারা চাইলে কিন্তু ভিতরের জমিগুলো কিনেও এখন বসবাস করে মানে বসবাস করে থাকতে পারবেন। ভিতরে যে এক লাখ দেড় লাখ টাকা, এক লাখ বিশ হাজার এরকম শতাংশ জমি, সেগুলোতে আপনার এখন বসবাস করে থাকতে পারবেন। রাস্তাঘাট যদিও নাই, ক্ষেতের আইল বলে, আইল বলে, বাতর বলে, সেগুলো ধরেই হেঁটে যেতে পারবেন। তো আপনারা যারা নেয়ার ইচ্ছুক তারা কল দিয়েন।